নেপালকে উড়িয়ে দিয়ে যেন বাংলাদেশকে সতর্ক করল নেদারল্যান্ডস। অ্যাডাম গিলক্রিস্ট, ইয়ান বিশপদের ভবিষ্যৎবাণী সত্যি করার জন্য প্রস্তুত ডাচরা। ক্রিকেট পাগল নেপালের বিশ্বকাপ প্রত্যাবর্তনের ম্যাচে ঢল নেমেছিল নেপালি দর্শকদের। সেদেশের সংসদ সদস্যরাও ক্রিকেট দলে জার্সি পরে গিয়েছেন সংসদ অধিবেশনে। ডালাসের গ্র্যান্ড পেরি স্টেডিয়ামকে মনে হয়েছে নেপালের ঘরের মাঠ। গ্যালারির একটা বড় অংশ ছিল নেপালি দর্শকে পরিপূর্ণ। প্রতিটা মুহূর্ত তারা উৎসাহ দিয়ে গেলেন রোহিত পাউডেলদের। যদিও এই সমর্থন মোটেও উদ্দীপ্ত করতে পারেননি তাদের।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
ডাচদের দুর্দান্ত বোলিংয়ের সামনে টিকতে পারেননি নেপালি ব্যাটাররা, মাত্র 106 রানে গুটিয়ে যায়। তবে স্বল্প পুঁজিতেও প্রাণপণ লড়াই করেছে দলটি। এই মামুলি টার্গেটে পৌঁছাতেও বেগ পেতে হয়েছে ডাচ ব্যাটারদের। 18 ওভার 4 বল পর্যন্ত ব্যাট করে 6 উইকেটে জয় পায় নেদারল্যান্ডস। টসে হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি নেপালের। 8 বলে 4 রান করে শুরুতেই সাজঘরে ফেরেন আসিফ শেখ। 10 বলে 7 রান করে তাকে সঙ্গ দেন আরেক ওপেনার কুশল ভুর্টেল। তৃতীয় উইকেটে রোহিত পাউডেলকে সঙ্গে নিয়ে রান তোলার চেষ্টা করলেও ইনিংস বড় করতে পারেননি আনিল শাহ। 12 বলে 11 রান করে ফিরে যান তিনি। এরপর কুশল মাল্লা 9 এবং দীপেন্দ্র সিং আইরি 1 রান আউট হলে দলীয় 53 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে নেপাল। তবে এক প্রান্ত আগলে রেখে লড়াই করতে থাকেন রোহিত পাউডেল। সোমপাল কামি 0 রানে আউট হলে 37 বলে 35 রান করে তাকে সঙ্গ দেন নেপাল অধিনায়ক। শেষ দিকে কারান কেসি 17, গুলশান ঝা 14 এবং 0 রান করে অবিনাশ বহার আউট হলে 4 বল হাতে থাকতেই 106 রানে অল আউট হয়ে যায় নেপাল। নেদারল্যান্ডসের হয়ে টিম প্রিঙ্গেল ও লর্গান ফন বিক 3টি করে উইকেট শিকার করেন। এছাড়াও ফল ফন মিকিরেন ও বাসডি লিডি 2টি করে উইকেট শিকার করেন। 102 বলে লক্ষ্য 107 রান। ডাচরা শুধু নেপালেই নয়, জয় পায় গ্যালারির সমর্থকদের বিপক্ষেও। তাদের চুপ করিয়ে দেওয়ার কাজটা সহজ করে দেন ম্যাক্স ওদোদ। দায়িত্বশীল 54 রানের ইনিংস খেলেন এই উদ্বোধনী ব্যাটসম্যান। 48 বলে 4 4 ও 1 ছক্কায় সাজান তার ইনিংস। সঙ্গে যোগ হয় বিক্রমজিৎ সিংয়ের 22 ও সাইব্র্যান্ড অ্যাঙ্গেল ব্রেক্টের 14 রানের অবদান। নেপাল ব্যাটিংয়ে তেমন কিছু করতে না পারলেও বোলিংয়ে 4 উইকেট নিয়ে কিছুটা মান রেখেছে। সোমপাল কামি, দীপেন্দ্র ও অবিনাশ একটি করে উইকেট পেয়েছেন।